দর্শক, এম এ মান্নানের মুক্তির দাবিতে আমরা ব্যানারটা টানা, ব্যানার টানা, ব্যানার টানা ভাই। আমরা এম এ মান্নানের মুক্তির দাবিতে সাধারণ শিক্ষার্থীরা আবারও রাজপথে, আমরা দেখানোর চেষ্টা করছি। সাধারণ শিক্ষার্থীরা আবারও রাজপথে, আমরা দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। সাধারণ শিক্ষার্থীরা আবারও রাজপথে এম এ মান্নানের মুক্তির দাবিতে তারা সেই হিজল বাড়িতে সামনে এম এ মান্নানের হিজল বাড়ির সামনে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে হাজার হাজার শিক্ষার্থী আজকে তারা রাজপথ অবরোধ করে রেখেছে।
বিদ্যালয়ে হাহাকার, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই,
আমরা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখানে সর্বত্র করে শিক্ষার্থীরা আজ রাজপথে।
মুক্তি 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 চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই।
আমরা দর্শক, আমরা একজন একজন শিক্ষার্থীর বক্তব্য শুনবো, একজন একজন শিক্ষার্থীর বক্তব্য শুনবো। তোমরা আন্দোলন করছো কেন?
মান্নান সাহেবের মুক্তি চাই, মান্নান সাহেবের মুক্তি চাই, আমাদের মান্নান সাহেব আমাদের চাই।
হ্যাঁ
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। ছাত্র জনতা হাহাকার, বিদ্যালয়ে হাহাকার, বিদ্যালয়ে হাহাকার, বিদ্যালয়ে হাহাকার।
দর্শক, আপনারা দেখেন হাজার হাজার ছাত্র আজকে এম এ মান্নানের মুক্তির দাবিতে তারা আজকে রাজপথে আবার উত্তাল শান্তিগঞ্জ রাজপথ আমরা দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা আজকে মান্নানের মুক্তির দাবিতে তারা আজকে আবারও রাজপথ অবরোধ করে রেখেছেন।
শিক্ষার্থীবৃন্দ, তোমরা গাড়ির সাইডে, গাড়ির সাইডে।
হাজার হাজার শিক্ষার্থী, এখানে সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের লোকরা আছে, কিন্তু এই ছাত্রদের সেই ন্যায্য এই যে তাদের ন্যায্য যে আন্দোলন করছে তারা সেই সুযোগও দিয়েছে প্রশাসন সহ সেনাবাহিনীর যারা। আমরা দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকবেন। বিভিন্ন স্কুল কলেজের এই শিক্ষার্থীরা আজকে হাজার হাজার শিক্ষার্থী রাজপথে এসে নেমেছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
হাহাকার, বিদ্যালয়ের হাহাকার,
তাদের স্লোগান হচ্ছে গিয়ে উন্নয়নের হাহাকার, মান্নান সাহেবের গ্রেফতার,
উন্নয়নের হাহাকার, মানব
শিক্ষার্থীদের হাহাকার, মান্নান সাহেবের গ্রেফতার। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকবেন।
গ্রেফতার, দুঃসময়ের মান্নান ভাই
এই মুহূর্তে তারা আব্দুল মজিদ কলেজের দিকে তারা রওনা হচ্ছে। এখানে হাজার হাজার শিক্ষার্থী এই মুহূর্তে আব্দুল মজিদ কলেজের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সেখানে আরো এই শত শত শিক্ষার্থী রয়েছে সেখানে আন্দোলনরত, আমরা দেখানোর চেষ্টা করছি।
নাই স্যার, কই নাই। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমরা রাস্তা ক্লিয়ার করো, রাস্তা গাড়ি গাড়ি সাইডে দিও।
শান্তিগঞ্জ জগন্নাথপুরের প্রতিটি স্কুল কলেজের হাজার হাজার শিক্ষার্থী তারা আজকে রাজপথে নেমেছে তাদের প্রিয় নেতা এম এ মান্নানের মুক্তির দাবিতে।
জলমতলা বন্ধ, জলমতলা বন্ধ, জলমতলা বন্ধ।
আমরা একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। এখানে হাজার হাজার শিক্ষার্থী, বিভিন্ন স্কুল কলেজ থেকে হাজার হাজার শিক্ষার্থীরা তারা আজকে রাজপথে এম এ মান্নানের মুক্তির দাবিতে তারা এখানে এই মিছিল করছে, আমরা দেখানোর চেষ্টা করছি। আর আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তারা এখন আব্দুল মজিদ কলেজের দিকে তারা এই রওনা দিচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে জড়ো হয়েছে। আবারও উত্তাল শান্তিগঞ্জের রাজপথ। আপনারা আমাদের সাথে থাকবেন এবং শেয়ার দিয়ে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কোমলমতি শিক্ষার্থীরা আজকে তাদের সেই উন্নয়নের উপকার বাটি বাংলার সিংহপুরুষ এম এ মান্নানের মুক্তির দাবিতে তারা আজকে আবারও রাজপথে নেমেছেন। আমরা একটু একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। এখানে আব্দুল মজিদ কলেজের সামনে তারা অবস্থান নিবে। আমরা আবারও ব্যানারটাকে এক নজরে দেখানোর চেষ্টা করছি।
সবাই এক সাইড দিয়ে সামনে যাও, গাড়ি সাইডে দিয়ে গাড়ি অবরোধ করবে না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করলাম, কোনো
দর্শক, আমরা আব্দুল মজিদ কলেজের দিকে আমরা এই একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সেখানেও শত শত শিক্ষার্থীরা তারা রাজপথে নেমেছে এম এ মান্নানের মুক্তির দাবিতে। আমরা সেটিও দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকবেন। এদিকে আব্দুল মজিদ কলেজের সামনে হাজার হাজার শিক্ষার্থী এখানে জড়ো হয়েছে। আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা তারা এই জড়ো হয়েছে এখানে, তাদের শান্তিপূর্ণ মিছিল, এই মানববন্ধন যে কর্মসূচি রয়েছে আমরা সেই কর্মসূচি দেখানোর চেষ্টা করছি। ভাই, এগুলা মানববন্ধন করিলেন, লম্বা করিলেন, লম্বা করিলেন। কি প্রশ্ন?
আমরা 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 আন্দোলন করতেছি। মান্নান সাহেব অনেক ভালো মানুষ, ওনাকে মিথ্যা মামলা জেলে নেওয়া হয়েছে। আমরা ওনার মুক্তি চাই। প্লিজ দেশবাসীকে বলেন ওনাকে ওনাকে কেন গ্রেফতার করা হলো?
জি।
আপনি আপনি মাইক দেন, এদিকে আমাদেরকে আমাকে দেন, আমি বলি। উনি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উনি আমাদের পক্ষে ছিলেন, আমরা আন্দোলন করেছি, উনি কেন জেলে? ওনাকে কেন মামলা দেওয়া হয়েছে? আমরা ওনার মুক্তি চাই। আপনি দেশবাসীকে বলেন এসব কি?
অজপাড়া গ্রামকে উনি শিক্ষিত করার লক্ষ্যে যেগুলো প্রতিষ্ঠান করেছেন, এই যে টেক্সটাইল ইনস্টিটিউট, জাতীয় পর্যায়ে টেক্সটাইল, তারপর মেডিকেল ইনস্টিটিউট, তারপর অনেক কলেজ স্কুল উনি করেছেন। কিসের জন্য করেছেন? এই শান্তিগঞ্জ উপজেলাবাসীর উন্নয়নের লক্ষ্যে, শান্তিগঞ্জ উপজেলাবাসীর অজপাড়া গ্রামকে শিক্ষিত করার লক্ষ্যে। ওনার মতো শান্তিপ্রিয় মানুষকে কেন আজ জেলে? আমরা মুক্তি চাই, ওনার মুক্তি চাই। একটাই দাবি আমার, মান্নান সাহেবের মুক্তি চাই। আমরা সাধারণ শিক্ষার্থীরা এই জন্য মাঠে নেমেছি।
আপনারা সবাই একটা লাইনে দাঁড়াবেন, লাইনে দাঁড়াবেন।
লাইন কইন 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 আমরা মান্নান সাহেবের মুক্তি চাই,
আপনারা আন্দোলন করা কি জানেন?
একটাই দাবি আমরা, মান্নান সাহেবের মুক্তি। এই যে শান্তিগঞ্জ উপজেলাবাসী মান্নান সাহেবের মুক্তি চায়,
জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো, মুক্তি চাই, মুক্তি চাই,
মান্নান সাহেবকে আনবো,
দর্শক, এই মুহূর্তে আব্দুল মজিদ কলেজের সামনে শত শত শিক্ষার্থী তারা এখানে জড়ো হয়েছে এবং শান্তিপূর্ণ এই কর্মসূচি তারা পালন করছে। এম এ মান্নানের মুক্তির দাবিতে তাদের আজকের সেই কর্মসূচি।
আজকের মধ্যে আমরা ওনাকে জুড়িয়ে যাই, জেল থেকে ওনাকে বের করে দেওয়া হোক। মান্নান স্যারের মুক্তি চাই। কিছু অসাধু রাজনীতিবিদ ওনাকে মিথ্যা মামলা ফাঁসিয়ে জেলে নিয়েছে। আমরা এই মুহূর্তে ওনার মুক্তি চাই।
আসলে বাংলাদেশে যে জেল বা কারাগার এসব আমরা দেখছি দুর্নীতিবাজ, লুটপাট বা যারা চাঁদাবাজি করেছে, খুন খারাপি করেছে তাদের জন্য বানানো হয়েছে, কিন্তু নির্দোষ, নিরপরাধী, নির্লোভ কোনো মানুষের জন্য জেল বানানো হয়নি। কিন্তু আমাদের যে মন্ত্রী মহোদয় মান্নান স্যারকে একেবারেই নিরপরাধীভাবেই গ্রেফতার করা হয়েছে। আজকে এই গ্রেফতারের প্রতিবাদে সাধারণ শিক্ষার্থীরা মাঠে নেমেছে। যদি দুই তিন দিনের ভিতরে ওনাকে মুক্তি না দেওয়া হয়, আগামীতে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আরও কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অতি দ্রুত এই মিথ্যা এবং বানোয়াট মামলা প্রত্যাহার করে ওনাকে মুক্তি দেওয়ার জন্য।
এখানে যে মান্নান স্যারকে জেলে নেওয়া হয়েছে, কিসের জন্য নেওয়া হয়েছে? আজ আমরা চাই একটা স্বাধীন, একটা মুক্ত, দুর্নীতিমুক্ত আমরা বাংলাদেশ চাই। এই স্বাধীন বাংলাদেশে উন্নতির প্রতীক, শান্তির প্রতীককে কেন জেলে নেওয়া হবে? আজ শান্তিগঞ্জ উপজেলায় যতটুকু উন্নয়ন হয়েছে, শান্তিগঞ্জ উপজেলাবাসীর উন্নয়ন জোর লক্ষ্যে, শান্তির লক্ষ্যে, সবকিছুর লক্ষ্যেই তো তিনি কাজ করে গেছেন। শান্তিগঞ্জ মানুষ, শান্তিগঞ্জবাসীর অজপড়া গ্রামকে শিক্ষিত করার লক্ষ্যে তিনি কাজ করে গেছেন।
দর্শক, আপনারা এখানে দেখেন হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী বিভিন্ন এই শান্তিগঞ্জ এবং এই জগন্নাথপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে হাজার হাজার শিক্ষার্থীরা এখান শান্তিগঞ্জে এসে জড়ো হয়েছে এবং তাদের এই প্রিয় নেতা এম এ এম A M A মান্নানের মুক্তির দাবিতে তারা এখানে এই আন্দোলন করছে। আমরা দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার শিক্ষার্থীরা এখন রাজপথে এম এ মান্নানের মুক্তির দাবিতে তারা আজকেই আবার আন্দোলন করছে। আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এক নজরে পুরো মিছিলটা দেখানো সম্ভব নয়, তারপরে আমরা চেষ্টা করব এই আপনাদেরকে দেখানোর জন্য। একজন ভালো মানুষের জন্য ছাত্রছাত্রীরা তারা আজ রাজপথে নেমেছে, এটা বাস্তব প্রমাণ। আজকে বাংলাদেশে বাস্তব প্রমাণ যে যারা বৈষম্যের বিরুদ্ধে ছাত্র ছিল তারাও আজকে সেই আন্দোলনে যোগ দিয়েছে। তাদের প্রিয় নেতা এবং এই সৎ একজন এই জননেতা এম এ মান্নান, যিনি এই শান্তিগঞ্জের অজপাড়াগাঁয়কে তিনি উন্নয়নে এই একটা রোল মডেল হিসাবে গড়ে তুলেছেন। আমরা এই এক নজরে দেখানোর চেষ্টা করছি। আমরা যে যে টেক্সটাইল মিলটি উনি করেছেন সেটার সামনে সেখানে এসেছি। এই টেক্সটাইল মিল এম এ মান্নানের এই মানে উদ্যোগে হয়েছে। আমরা সেই টেক্সটাইল মিলের শত শত শিক্ষার্থীরা এই আন্দোলনে যোগ দিয়েছে।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে টেক্সটাইল মিল যেটা, সেটিও এম এ মান্নানের উদ্যোগে হয়েছে এবং সেই এই টেক্সটাইল মিলের শত শত শিক্ষার্থীরা আজকে সেই এই মুক্তির মিছিলে যোগ দিয়েছে।
হাহাকার, হাহাকার, এই বিদ্যালয়ে হাহাকার, জেলের তালা ভাঙ, জেলের তালা ভাঙবো,
দর্শক, আপনারা দেখেন এক নজরে হাজার হাজার শিক্ষার্থীরা আজকে সেই রাজপথে নেমেছে মুক্তির মিছিলে।
মুক্তি মুক্তি চাই, মুক্তি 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 চাই। সময়ের মানান ভাই,
আমরা মিছিলটি দেখানো সম্ভব নয়, তারপরে চেষ্টা করছি।
আমরা তোমায় ভুলি নাই, দুঃসময়ের মানান ভাই, আমরা তোমায় ভুলি নাই, দুঃসময়ের মানান এই আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
এম এ
হাহাকার।
এম এ মান্নানের ওজো পাড়াগায় সেই শান্তিগঞ্জ জগন্নাথপুর আজকে এই সুনামগঞ্জ জেলার রোল মডেল হিসাবে, উন্নয়নের রোল মডেল হিসাবে পরিণত হয়েছে। সেই এম এ মান্নানকে জেলে রাখার প্রতিবাদ, তাদের মুক্তির দাবিতে আজকে শান্তিগঞ্জে আবার মুক্তির মিছিল আমরা দেখানোর চেষ্টা করছি। সেই টেক্সটাইল মিলের শত শত শিক্ষার্থীরা আজকে যোগ দিয়েছে, আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখেন এখানে এই যে টেক্সটাইল মিল আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি, সেটিও এম এ মান্নানের এই অবদান রয়েছে। এই সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউট যেটি, সেটি করেছেন এবং সেখান থেকে শত শত শিক্ষার্থীরা আজকে সেই মুক্তির মিছিলে যোগ দিয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের।
জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো, মান্নান সাহেবের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
এই দর্শক, আমরা এই সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউটের একজন শিক্ষার্থীর বক্তব্য শুনবো, তারা কেন আজকে সেই মুক্তির মিছিলে এখানে রাজপথে নেমেছে, আমরা উনার বক্তব্যটা শুনবো।
এম এ মান্নান আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য যা করেছেন, আমাদের গ্রামের জন্য যা করেছেন তা অপরিসীম। আর ওনার আমাদের মুক্তির দাবিতে আজ আমরা সবাই রাস্তায় নেমেছি। আমাদের উন্নয়নের অংশীদার হিসেবে, আমাদের গ্রামের মানুষের হিসেবে, আমাদের উপজেলাবাসীর একজন আদর্শ মানুষ হিসেবে আমরা ওনার অতি বিলম্বে অনতি মুক্তি চাই। ওনার আমরা ওনার সসম্মানে মুক্তি চাই, এটাই আমাদের দাবি।
দর্শক, এই সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা, তারা বলেছেন এম এ মান্নান একজন এই ভালো মানুষ, সৎ মানুষ, তার মুক্তির দাবিতে তারা আজকে সেই মুক্তির মিছিলে যোগ হয়েছে। আমরা আরও একজন শিক্ষার্থীর বক্তব্য শুনবো।
আমি একটা কথাই বলবো, তিনি আমাদের অহংকার, তার মুক্তি আমরা চাই, সবাই চাই।
আর আর কেউ
কি কি বলবো,
কি আপনারা আজকে এখানে এই মুক্তির মিছিলে
কেন ওনাকে কেন কে এই মিথ্যা মামলা কেন দেওয়া হয়েছে ওনাকে? ওনার তো কোনো দোষ নেই। উনি কি করেছেন? উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের পক্ষে ছিলেন। উনি একটি ভিডিও ছেড়েছেন, উনি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও উনি করে দিয়েছেন যে আমার দেশের টাকায় কেনা, আমার দেশের টাকায় কেনা বুলেট আমার বুকে লাগবে, তা তো হয় না। উনি একথা বলেছেন। এ বলেন কেন? উনি ছাত্রদের পক্ষে ছিলেন, ওনাকে কেন মামলা দেওয়া হলো? আমরা ওনার মুক্তি চাই।
আপনাদের দাবি কি? আপনাদের দাবি কি?
আমাদের দাবি আমরা ওনার মুক্তি চাই, আমরা ওনার মুক্তি চাই। ওনাকে কেন ওনাকে কেন জেলে নেওয়া হয়েছে? উনি তো উনি তো এই আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উনি তো উনি তো আমাদের বিপক্ষে ছিলেন না, উনি তো আমাদের পক্ষে ছিলেন। আন্দোলনটা তো এই আন্দোলন তো হয়েছে ও ছাত্র আন্দোলন থেকে। আমরা আমি আপনাকে বলি, এই যে যে মামলাটা হয়েছে এটা তো ধরা হয়েছে যে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক দালাল বলেছেন, আমি তাদেরকে দালাল বলি। তারা বলেছেন যে মান্নান সাহেব ওনার অর্ডারে
আপনারা কি আপনারা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন?
ইয়েস, আমরা আন্দোলন করেছি, এই শান্তিগঞ্জ জেলা আমরা আন্দোলন করেছি, আমাদের পক্ষে উনি ছিলেন, ওনাকে কেন মামলা দেওয়া হলো?
দর্শক, এই এই ছাত্র যারা, এরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তাদের যোগ্য দাবি, তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, কিন্তু তাদের নেতাকে কেন এই গ্রেপ্তার করা হয়েছে, তারা এর জবাব চাচ্ছে।
আমরা দেশবাসীকে বলবো, প্লিজ আপনারা ওনাকে ভুল বুঝবেন না, উনি কারো ক্ষতি করেন নাই। আমাদের সুনামগঞ্জ জেলায় একশো বছরে যা উন্নয়ন হয় নাই উনি তা করিয়ে দেখিয়েছেন। এমন কি নেই, এদিকে দেন ক্যামেরা দেন, এই যে এই যে সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউট উনি করেছেন। মান্নান।